আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। চলে আসলাম প্রতিদিনের মতো আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। আশা করি ভালো আছেন দেশ ও প্রবাসী ভাই ও বোনেরা। যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, নতুন যারা দেখতে পাচ্ছেন একটু সাবস্ক্রাইব করে দিবেন, অনুরোধ রইল। আর যারা পুরনো আছেন লাইক শেয়ার করে সাথেই থাকুন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলি আপনারা দেখতে পান এবং আমার ভাই বন্ধু যারা আছে সবাই যেন দেখতে পান। তো আশা করি ভালো আছেন। আজকে লোকেশনটা প্রথমেই বলি, লোকেশনটা আমরা যেখানে আছি এটা হলো আমাদের নেছারিয়া হাউজিং এবং নেছারিয়া হাউজিংয়ের পাশেই আছি। যদিও নেছারিয়া হাউজিং, এই যে আমি নেছারিয়া হাউজিং দেখাচ্ছি, এই যে নেছারিয়া হাউজিংয়ের বিল্ডিং এবং বাউন্ডারির সাথে আছি। তবে নেছারিয়া হাউজিং এই জায়গাটা কথা টথা হয়ে গেছে, নেছারিয়া হাউজিংয়ের ভিতরে নিয়ে নেবে এবং নেছারিয়া হাউজিংয়ের সিস্টেম অনুযায়ী রাস্তাও হবে। ওই দিক দিয়ে রাস্তার জন্য জায়গাটা বাউন্ডারি ভেঙে ফেলছে, ওটাও আমি দেখিয়ে দেই। এই যে ভাঙা ওয়ালটা দেখতে পাচ্ছেন, এখান দিয়ে রাস্তা ঢুকবে এবং ওয়াল ভেঙে ফেলছে রাস্তা ঢোকানোর জন্য। তো নেছারিয়ার ভিতরে এটা চলে যাবে, তাইলে রাস্তার কোনো সমস্যা নেই, রাস্তা ইনশাল্লাহ হয়ে যাবে। আপাতত রাস্তাটা ক্লিয়ার না, যার কারণে জায়গাটার দাম একটু কম আছে। তো যারা আগ্রহী এখন ইনভেস্ট করতে চান, ইনভেস্ট করতে পারেন সুন্দর রেখে দিলে। আর রাস্তা যখন পুরাটা টেনে নিবে, টেনে কমপ্লিট করে ফেলবে, তখন কিন্তু জায়গাটার দাম ডাবল হয়ে যাবে। অবশ্যই আপনারা নিজেরাও জানেন, আমিও জানি। আর এটা মৌজা হিসাবে রামনগর মৌজা পড়ছে, আর আমাদের 21 নং ওয়ার্ডে পড়ে গেছে, সিটি কর্পোরেশন 21 নং ওয়ার্ডে পড়ে গেছে। তো এখানে টোটালি জায়গা আছে দর্শক, এখানে জায়গাটা 7 শতক জায়গা আছে। এই যে এখানে পিলার আছে, 7 শতক জায়গা। তো এই 7 শতক জায়গা গন্ডা হিসাবে নিতে পারবেন আপনি। মালিক যদিও 10 লক্ষ টাকা চাইছে, তো আলোচনা সাপেক্ষে আপনি কিছুটা কম দিতে পারবেন। বর্তমানে যদি রাস্তা হয়ে যায়, আবার যদি ইমিডিয়েটলি, আমি আগেই বলে রাখি, যদি কাজ ধরে ফেলে রাস্তা হয়ে যায় তখন কিন্তু দাম বেড়ে যাবে। আর যদি কেউ ইমিডিয়েটলি নিতে চান তাহলে 10 লাখ টাকা আস্কিং রেট, কথা বলার সুযোগ আছে, এখান থেকে আর একটু কমায় নিতে পারবেন বর্তমানে যদি কেউ ইমিডিয়েটলি নিতে চান। তো ঠিক আছে দর্শক, আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। আমার নাম্বারটা হলো হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার 01308732348। আর যারা কথা বলতে আগ্রহী কথা বলবেন, সন্ধ্যার পরে ইনশাআল্লাহ সময় দিয়ে থাকি, ফ্রি থাকি। সন্ধ্যার পর থেকে রাত্র 1টা পর্যন্ত ইনশাআল্লাহ ফ্রি দিয়ে সময় দিয়ে থাকবো। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।